আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি এই জন্য যে আমার আসলে ইচ্ছে ছিল আপনারা এখানে যতজন বীর মুক্তিযোদ্ধাগণ উপস্থিত আছেন এবং আর যারা অলরেডি চলে গেছেন আমাদের ছেড়ে, তাদের হয়ে যারা মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ রয়েছেন, আমার আসলে ইচ্ছে ছিল সবার হাতেই আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু আমরা আমাদের সামর্থ্য মধ্যে থেকে আপনাদেরকে আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে সামান্য উপহার প্রদান করবার ব্যবস্থা গ্রহণ করেছি। সেই সামান্য উপহারটুকু আপনাদের হাতে আমি প্রত্যেকে নিজ হাতে দেওয়ার আসলে আমার ইচ্ছে ছিল, কিন্তু আসলে আপনারা নিজেরাও দেখছেন যে এখানে স্থান সংকুলনের অভাবে প্রত্যেকের স্পেস একটু কম রয়েছে, যে কারণে আমি আসলে আপনাদের সবার হাতে পৌঁছে দিতে পারিনি। কিন্তু আমাদের এখানে আপনাদের পক্ষে যারা আছেন তারা নির্দেশনা প্রদান করা আছে, তারা একদম সবার হাতেই সেই উপহারটি আমাদের হয়ে ওনারা পৌঁছে দিবেন। আর উনি যেটি বলেছেন যে হ্যাঁ, পরবর্তীতে ইনশাল্লাহ যদি আমার ওই উপজেলায় রিজিক থাকে, 26 মার্চ যদি আপনাদের সাথে পালন করবার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দেয়, তাহলে আমরা বড় পরিসরে বড় জায়গায় যাতে আমরা সবার সাথে সম্মিলিতভাবে আজকে হয়তো আমি 20-25 জনকে দিতে পেরেছি, আমি সবার হাতেই যেন উপহার পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা অনুষ্ঠান আয়োজন করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর এখানে যারা বীর মুক্তিযোদ্ধাগণ রয়েছেন বা পরিবার সদস্যবৃন্দ রয়েছেন, আপনারা জানেন যে আজকে মহান বিজয় দিবস এবং আজকের এই দিবস আপনাদের জন্যই এবং আপনাদের দ্বারাই এই বিজয় আমাদের অর্জিত হয়েছে। সেজন্য আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং যারা আমাদের ছেড়ে চলে গেছেন শহীদদের মাগফিরাত কামনা করছি। এবং ইতিমধ্যে যারা 16 ডিসেম্বর 1971 সালে 16 ডিসেম্বরও যারা জীবিত ছিলেন কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা এখনো জীবিত আছেন, আমরা বর্তমান প্রজন্ম অবশ্যই সৌভাগ্যবান যে আপনাদেরকে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি, আপনাদের কাছ থেকে আমরা অনুপ্রেরণা পাচ্ছি, আপনাদের যে সাহস নিয়ে আপনারা এই দেশের জন্য যুদ্ধ করেছেন, আপনাদের সেই সাহস মনোবল যেন আমাদের বর্তমান প্রজন্ম আমরা লালন করতে পারি, সেই লক্ষ্যে যেন আমরা দেশ সেবায় নিয়োজিত থাকতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। উপজেলা প্রশাসন যেন সুন্দরভাবে সোনারগাঁও উপজেলার উন্নয়নে কাজ করে যেতে পারে সে লক্ষ্যে আপনারা সহযোগিতা করবেন এবং দোয়া করবেন, সর্বোপরি দেশের জন্য দোয়া করবেন। আর আপনারা তো দেশের রত্ন, এটি বলার অপেক্ষা রাখে না। আমি আপনাদের সকলের অনেক সুস্বাস্থ্য কামনা করি, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং উপজেলা প্রশাসন সব সময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।